তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি।
আহারে।
আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। মনে হয় আর দেখি নাই তো এমন সুন্দরী, মনে হয় আর দেখি নাই তো এমন সুন্দরী। ওরে তোমারে না পাইলে আমি গলায় দিমু দড়ি, তোমারে না পাইলে আমি গলায় দিমু দড়ি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। ওরে মাহাপুর কয় ও সোনার সান আইও তাড়াতাড়ি, মাহাপুর কয় ও সোনার সান আইও তাড়াতাড়ি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি, আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার বাঁকা টুটের হাসি দিয়া মন করলাই চুরি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি, তোমার জন্য সাজাই রাখছি আমার ভাঙ্গা বাড়ি। মাহাপুর কয় ও সোনার সান আইও তাড়াতাড়ি, মাহাপুর কয় ও সোনার সান আইও তাড়াতাড়ি। মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, ওরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।